আসসালামু আলাইকুম।
পবিত্র কোরআনে কিছু মানুষকে আল্লাহর বন্ধু হিসেবে অভিহিত করা হয়েছে। বিশেষ কিছু গুণ অর্জন করার মাধ্যমে এই সৌভাগ্য অর্জন করতে পারেন তারা। আল্লাহর বন্ধু বলে সম্বোধন করা মানুষগুলোর সম্পর্কে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সাবধান, আল্লাহর বন্ধুদের না কোনো আশঙ্কা আছে আর না তারা বিষণ্ণ হবে। তারা হচ্ছে সেই লোক যারা ঈমান এনেছে ও আল্লাহকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করেছে। তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবন ও পরকালীন জীবনে। আল্লাহর কথায় কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে বিরাট সফলতা। সূরা ইউনুস আয়াত 62 থেকে 64। পবিত্র কোরআনে অন্য আয়াতে আল্লাহ তাআলা তার বন্ধুদের আরও পরিচয় দিয়ে তাদের সাহায্য সহযোগিতার অঙ্গীকার করেছেন। বর্ণিত হয়েছে, তোমাদের বন্ধু তো আল্লাহ ও তার রসুল, আর মুমিনরা যারা নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, তারা বিনয়ী। আর যে ব্যক্তি বন্ধুত্ব রাখবে আল্লাহর সঙ্গে, তার রাসূলের সঙ্গে আর মুমিনদের সঙ্গে, তবে নিশ্চয়ই আল্লাহর দলই বিজয়ী। সূরা মাইদা আয়াত 55-56। সাহাবী ফাইরোজ আদ-দাইলামি রাদিয়াল্লাহু বলেন, তার সম্প্রদায় Islam গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদের প্রতিনিধি পাঠালেন। তারা এসে বলল, হে আল্লাহর রাসূল, আমরা তো ঈমান এনেছি, এখন আমার বন্ধু অভিভাবককে? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূল। তারা বলল, আমাদের জন্য এটাই যথেষ্ট এবং আমরা সন্তুষ্ট। মুসনাদে আহমদ, হাদিস 232।